হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো অনেকেই আপনারা আমাকে প্রশ্ন করেছেন সেলফে আমরা কিভাবে যুক্ত হব, কি কি মাধ্যমে সেলফে যুক্ত হতে পারবো। তো সেই বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব অথবা ফলো করে পাশেই থাকবেন। চলুন শুরু করা যাক। সেলফে আপনারা কিভাবে যুক্ত হবেন, কি কি মাধ্যমে যুক্ত হবেন, সম্পূর্ণ কিছু দেখিয়ে দেবো এই ভিডিওতে ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছেন, তারা কিন্তু সবাই এসটিজি শপিং কার্ট পেয়ে গেছেন। তো এখান থেকে আমরা যদি থ্রি লাইনে ক্লিক করি, থ্রি লাইনে ক্লিক করলে দেখেন আমাদের নামের পাশে ক্রস চিহ্ন আছে। এইটা থাকার কারণ হচ্ছে আমরা এখনও কোর্স নিয়ে যুক্ত হইনি। আপনাদের বলে দিচ্ছি কি কি মাধ্যমে আপনারা যুক্ত হতে পারবেন এই সেলফের সঙ্গে। তো নিচে দেখেন আমি সেবা দিন নামের একটা অপশন আছে, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে একদম নিচে গিয়ে প্রথমেই দেখতে পাচ্ছেন স্পেশাল বিজনেস প্যাকেজ মাত্র পাঁচশো টাকা। এটা নিলে আপনি শুধু অ্যাক্টিভ ইনকাম করতে পারবেন। অ্যাক্টিভ ইনকামটা কি? ধরেন আপনার একটা দোকান আছে, ওই দোকানে আপনি মালিক, আপনি ক্যাশিয়ার, আপনি কর্মচারীর দায়িত্ব পালন করেন। তো আপনি হঠাৎ অসুস্থ হয়ে গেলে পরে কিন্তু এই দোকানটা আর পরিচালনা করার মতন কোনো মানুষ থাকতেছে না। তো সিম্পলি ওই দোকানটা কিন্তু আর খোলাও হচ্ছে না, ইনকামও হচ্ছে না। আপনি যতক্ষণ ওই দোকান ওপেন করে ওই দোকানে বসে থাকবেন ততক্ষণ ওই দোকানের বেচা কেনা অর্থাৎ বিক্রি হবে, এছাড়া হবে না। তো এটা গেল অ্যাক্টিভ ইনকাম। তারপর দেখেন প্রফেশনাল আর্নিং কোর্স ওল্ড মাত্র দুই হাজার টাকা। প্রফেশনাল আর্নিং কোর্স নিলেই আপনি এই পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন এটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে passive income plus active income দুইটা করারই সুযোগ পাচ্ছেন। তো প্যাসিভ ইনকামটা কি? আপনার ধরেন একটা মুদির দোকান আছে, ওই দোকানে আপনি মেন মালিক, মেন ক্যাশিয়ার। এছাড়াও আপনি ওই দোকানে অনেক কয়েকজন কর্মচারী নিয়োগ দিয়েছেন। তো আপনি যদি কোনো সময় অসুস্থ হয়ে যান অথবা যে কোনো কারণে দোকানে আসতে না পারেন, তাহলে ওই কর্মচারীরা কিন্তু আপনার দোকানটা ওপেন করে দোকানটা পরিচালনা করবে। সেক্ষেত্রে দেখা গেছে আপনার হয়তো কিছু টাকা কম লাভ আসবে, কম ইনকাম হবে, কিন্তু ইনকাম কিন্তু হবে। আর অ্যাক্টিভ ইনকামে আপনি যখন অসুস্থ হবেন ওই দোকানটা কিন্তু আর খোলার মানুষ নেই, সেক্ষেত্রে আপনার ইনকামটা ওইখানেই বন্ধ থাকবে। তারপরে আসেন প্রফেশনাল আর্নিং কোর্স নিউ, এটাও দুই হাজার টাকা। এইটা নিলে আপনি পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন ফ্রি একদম ফ্রিতে পাবেন। প্রফেশনাল আর্নিং কোর্স দুই হাজার টাকা, এইটাও ফ্রিতে পাবেন।
এছাড়াও আপনি দশ হাজার টাকার এসটিজি শপিং কার্ট পেয়ে যাবেন। আপনারা কাস্টমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেই কিন্তু এক হাজার টাকার শপিং কার্ট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে গেছেন। এবং এই কোর্সটা নিলে প্রফেশনাল আর্নিং কোর্স নিউ নিলে আপনার সঙ্গে সঙ্গে দশ হাজার টাকার এসটিজি শপিং কার্ট পেয়ে যাবেন। তারপরে আসেন স্পেশাল বিজনেস প্যাকেজ তিন হাজার পাঁচশো টাকা। এই প্যাকেজটি নিলেই আপনি পাচ্ছেন দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্স, এটা একদম ফ্রিতে। পাঁচশো টাকার বিজনেস সাবস্ক্রিপশন, এটাও একদম ফ্রিতে। দুই হাজার টাকার প্রফেশনাল আর্নিং কোর্স নিউ, এটাও একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন। এছাড়াও পঁচিশশো টাকা সমমূল্যের এসটিজি প্রোডাক্ট আপনি এটা এই প্যাকেজটা ক্রয় করার সঙ্গে সঙ্গে পঁচিশশো টাকার প্রোডাক্ট অর্ডার করে আপনি বাড়িতে নিয়ে যেতে পারবেন। এছাড়াও পনেরো হাজার টাকার এসটিজি শপিং কার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর এখানে দেখেন অ্যাডভান্স আর্নিং প্যাকেজ তিন হাজার চারশো নিরানব্বই টাকা। এইটা নিলে আপনি এইখানে যতগুলো বিজনেস সাবস্ক্রিপশন আছে সব কয়টার এক্সেস পেয়ে যাবেন। এছাড়াও আপনি কোটি টাকা ইনকামের secret advance live training session বারোটি পাবেন, লাইভ প্রবলেম সলভিং সেশন দুইটি পাবেন, কোর্স কমপ্লিট সার্টিফিকেট, অর্থাৎ আপনি এসএসসি পরীক্ষা দিয়ে যেমন সার্টিফিকেট অর্জন করেন, এই কোর্সটা কমপ্লিট করলে আপনি সেরকমই একটা সার্টিফিকেট পেয়ে যাবেন। এখন অনেকেই বলতে পারেন যে এই কোর্সটা কি এক মাস, দুই মাস, ছয় মাস, বারো মাস করা লাগবে? না, এই কোর্সটা আপনি আজীবন করতে পারবেন। তবে প্রথমত আপনার বারো দিন সময় লাগবে, কারণ বারোটা সেশন আছে, এই বারোটা সেশনগুলো দেখার জন্য। তো বারোটা সেশন দেখলেই কিন্তু আপনারা মোটামুটি একটা সার্টিফিকেট পেয়ে যাবেন। এছাড়াও লাইভ প্রবলেম সলভ, এগুলো তো এই এগুলো তো এই কোর্সটা ক্রয় করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এছাড়া আপকামিং যেগুলো প্রজেক্ট আছে সবগুলোর এক্সেস পেয়ে যাবেন। তো আপনারা যারা আমার সঙ্গে বিজনেস করতে চান অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। সম্পূর্ণ সাপোর্ট দিয়ে আপনাদের দক্ষ করে তুলব ইনশাআল্লাহ।